হ্যালো গাইজ, আমি বর্ণালী আর আমার পেজে তোমাদের সবাইকে কিন্তু অনেক অনেক স্বাগত। তোমরা যারা আমার ব্লগ রেগুলার দেখো তারা তো জানোই আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি দুটোই কিন্তু পাশাপাশি। হ্যাঁ, পাশের বাড়ির ছেলেকেই আমি বিয়ে করেছি, তাতে কি হয়েছে? তো দেখো, দুপুরবেলায় আজকে না আমি কিছুই রান্নাবান্না করিনি, ওই যা যা ছিল আগের দিনের রান্না সেটা দিয়ে হয়ে গেছে। রাত্রেবেলা খাওয়া দাওয়া করার মতন কিছুই ছিল না, তাই সন্ধ্যাবেলা পড়িয়ে ওঠার পরেই চলে এসেছিলাম বাপের বাড়িতে। এসেই মাকে বললাম রাত্রেবেলা খাবার দাবারের কিছুই নেই, চলো না কিছু একটা ভালো কিছু করি খাবার, দুজনে মিলেই করি, তুমি আমি দুজনে মিলেই করি। তো বললাম যে লুচি সুজি আর আলুর তরকারি করি, অনেক দিন কিন্তু এরকম খাবার খাওয়া হয় না, চলো বানিয়ে ফেলি। মা রাজি হয়ে গেল। মা বসে পড়লো সুন্দর করে কাজু কিশমিশ ঘি দুধ দিয়ে একদম সুজি বানাতে, আর আমি এদিকে কিন্তু চলে এসেছি মাকে একটুখানি হাতে হাতে সাহায্য করে দিতে। এই যেমন ধরো একটু ময়দাটা মেখে দিলাম, আলুটা কেটে দিলাম। আর বোন এই দেখো আমার পাশে বসে আছে, দুজনে মিলে গল্প করছি। বোনের শরীরটা খুব একটা ভালো না, তাই ও কোনো কাজেই সাহায্য করতে পারেনি, শুধুমাত্র কিন্তু ও ভিডিও করে দিয়েছে। এই যে আমরা দুজনে মিলে বসে বসে খুনসুটি করছি আর গল্প টল্প করছি। মা ওদিকে সুজি টুজি করা হয়ে গেছে, আর সুজিটা দেখো গরম গরম সুজি, আমি বললাম থালায় ঢেলে দাও, তারপরে এটাকে সুন্দর করে একদম চৌকো চৌকো করে বরফি বরফি সাইজের করে কাটবো, দেখতে ভীষণ ভালো লাগবে। এই দেখো সুজিটা ঠান্ডা হওয়ার অপেক্ষায় রয়েছি, এইদিকে কিন্তু আমার ময়দা মাখা কমপ্লিটই হয়ে গেছে। তো আজকে বাড়িতে পাঁচজন, মানে আমি, রাজা, মানে রাজা মানে আমার বর, আমার বাবা, মা, বোন, পাঁচজনে মিলে কিন্তু লুচি সুজি আর আলুর তরকারি খাবো। এই দেখো আলুর তরকারিও কিন্তু এখানে অনেকটাই হয়ে গেছে। আর আমার মা যেহেতু সুগার, তাই মা কিন্তু আলুর তরকারি খাবে না, মা অন্য কিছু দিয়ে লুচিটা খাবে। তো গরম গরম আলুর তরকারি হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি ভাজাও চলছে। এই দেখো লুচি কিন্তু একদম সুন্দর ভেজে উঠেছে। লুচি ভাজার টেকনিক জানতে হয় জানো তো, ময়দাটাও ভালো মাখতে হয় আর তেলটাও যদি ঠিকঠাক গরম থাকে তবেই কিন্তু এরকম ফুলকো ফুলকো লুচি হয়। এদিকে কিন্তু লুচি ভাজাভাজির প্রসেস চলছে, আর প্রত্যেক কটা লুচি একদম টোপা টোপা করে ফুলছে। মা কিন্তু এক হাতেই লুচি বেলছে, লুচি ভাজছে, আর আমি এখানে মার পাশে বসে আছি, বসে বসে গল্প করছি আর সাথে একটুখানি ভিডিও করে নিচ্ছি যে এত সুন্দর সুন্দর লুচি হচ্ছে, কি আর বলবো। তোমরাও কি রাত্রেবেলা এরকমই ডিনার করো মাঝে মাঝেই যখন ইচ্ছে হয় যা? আজকে কিন্তু আমার সন্ধ্যে থেকেই মনটা চাইছিল একটু আলুর তরকারি, লুচি আর একটু মিষ্টি। মিষ্টি বলতে ঘরে বানানো সুজিটাই খুব তাড়াতাড়ি হয়। এই দেখো সুজি এখানে একটু ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি কিন্তু একটা ছুরি নিয়ে চলে এসেছি এই যে সুজির মার্ডার করতে। আরে সুজির মার্ডার না, সুজিটাকে চৌকো চৌকো করে কাটতে। এরকম চৌকো চৌকো সুজি খেতে কিন্তু খুব ভালো লাগে।
মানে কি বলো তো, হয়তো টেস্টটা একই রকম লাগবে, তারপরে ওই একটা সৌন্দর্য আছে না, যাই হোক সেই সৌন্দর্য করার জন্যই কিন্তু সুজিটাকে এরকম চৌকো চৌকো কেটে নিয়েছি। সাথে কিন্তু গরম গরম লুচি, আলুর তরকারি আর সুজি নিয়ে বোন বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। বাবার কিন্তু খাওয়া দাওয়া আগেই হয়ে গেছে, এবার বোন টেস্ট করে বলবে যে কোনটা কেমন হয়েছে খেতে। এই দেখো প্রথমেই কিন্তু লুচির সাথে সুজি নিয়ে মুখে দিয়ে বলল, বাহ সুজিটা কিন্তু দারুণ হয়েছে। এরপরে লুচির সাথে আবার একটুখানি আলুর তরকারি খেয়ে ও স্বাদটা জানাবে যে কেমন হয়েছে। এই দেখো এটাও নিশ্চয়ই খুবই ভালো হবে। আর এরকম গরম গরম আলুর তরকারির সাথে লুচি সুজি এগুলো খেতে কার না ভালো লাগে বলো। এই দেখো আমিও এখানে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, লুচি আলুর তরকারি আর সুজি নিয়ে। আমার পাশে কিন্তু মা আর রাজা দুজনেই বসেছে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের কেমন লাগলো আমাদের এই খাওয়া দাওয়ার ভ্লগটা অবশ্যই জানিও। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, কারণ তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ আমাকে, তার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।